নমস্কার আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল আজ আমাদের নিবেদন লেখক শীর্ষ্যান্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প ফুটো শুনতে থাকুন গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল দৌড়োবিন্দবাবু দুঃখী মানুষ বরাবর তার দুঃখে কেটেছে ছেলেবেলায় গরিব মুড়ি মোয়া বিক্রি করে পেট চালিয়েছেন লেখাপড়া শিখেছেন অতি কষ্টে এই পঁয়ত্রিশ বছরের জীবনটা আজও তার বেশ দুঃখেই কাটে অল্প মাইনে একটা চাকরি করেন ঘরে তাঁর বউ দিন রাত গঞ্জনা দেয় ছেলে মেয়ে দুটো ভারী রোগাভোগা অফিসেও তাকে কেউ বিশেষ পাত্তা দেয় না ভালো মানুষ বলে বেশি খাটিয়ে নেয় দোল গোবিন্দবাবুর নিজের ভাগ্যকে মেনে নিয়েছেন তার অফিস বলতে একটা কেমিক্যাল ল্যাবরেটরি নানা রকম জিনিস তৈরি হয় কালি ইদুর মারা বিষ নানা রকম সিনথেটিক আঠা দোল গোবিন্দবাবু একজন সামান্য কেমিস্ট কয়ের সঙ্গে ফর্মুলা অনুযায়ী খ মিশিয়ে গ তৈরি করা আর কি তবে মাঝে মাঝে অনেক রাত অবধি যখন একা একা বসে কাজ করেন তখন তার ইচ্ছে যায় নানা রকম জিনিসের সঙ্গে নানা রকম বেখাপ্পা জিনিস মিশিয়ে দেখলে কেমন হয় এরকম মিশিয়েও দেন কয়েকবার তেমন কিছু দাঁড়ায়নি আজও অফিস থেকে বেরোতে বেশ রাত হয়ে গেল বাইরে দুর্যোগ চলছে ভয়ঙ্কর হাওয়া দিচ্ছে সঙ্গে প্রবল বৃষ্টি, রাস্তায় হাঁটু ঘর জল দাঁড়িয়ে গেছে দোল বাবু র‍্যাকে ঝোলানো তার ছাতাটা নিতে গিয়ে একটু অবাক হলেন বাঁ দিকের দ্বিতীয় হুকটায় তিনি বরাবর তার ছেঁড়া তাপকে দেওয়া ছাতাটা ঝুলিয়ে রাখেন আজও রেখেছেন অথচ ছাতাটা নেই তার বদলে একটা খুব নতুন ছাতা ঝুলছে শুধু নতুন নয় বেশ ছাতা কালো হ্যান্ডেল দারুণ দামি কাপড় ওজনেও সাধারণ ছাতার চেয়ে গুণ পাঁচ ভারী র‍্যাকে আর দ্বিতীয় ছাতা নেই অফিসের সবাই কখন বাড়ি চলে গেছে দৈর বাবু দারোয়ান রামবিলাসকে বিলাসকে ডেকে ছাতার কথা জিজ্ঞেস করলেন রামবিলাস হ্যাঁ আমি তো কিছু জানি না বাবু অন্যের ছাতা নেওয়া ঠিক হবে কিনা তা বুঝতে পারছিলেন না তিনি তবে ছাতা জারি হোক ছাতা নিতে সেই দুর্যোগে আজ আর আসবে বলে মনে হয় না সুতরাং কাল ছাতাটা ফেরত আনলেই হবে এই ভেবে দোল গোবিন্দ ছাতাটা নিয়ে বেরোলেন ছাতাটা ভালো খুবই ভালো মাথার ওপর তুলে দোল ছাতাটা খুলবার জন্য হাত বাড়াতেই সেটা আপনার থেকে নিঃশব্দে এবং বেশ বিনীতভাবে খুলে গেল আজকালকার অটোমেটিক ছাতা যেমন অভদ্রভাবে ফটাং করে খোলে সেরকম ভাবে নয় আজ বৃষ্টি বড়ই প্রবল রাস্তায় কলকল করে যেন নদী বয়ে চলেছে বাস ট্রাম ট্যাক্সি সব বন্ধ একটা কুকুরকেও দেখা যাচ্ছে না কোথাও আকাশে ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে দোল গোবিন্দবাবু বুঝলেন আজ জল ঠেঙিয়ে পায়ে হেঁটেই বাড়ি ফিরতে হবে রাস্তায় পা দিয়ে দোল গোবিন্দ দেখলেন শির নিচে তেমন জল নেই চটি ভিজল না দোলগোবিন্দ হাঁটতে হাঁটতে আরো টের পেলেন ছাতাটা এতই ভালো যে চারদিকে প্রবল বৃষ্টি এবং বাতাস সত্ত্বেও তারা এত ভালো ছাতা নিশ্চয়ই হাঁটছিলেন বাবু। হাঁটতে হাঁটতে ছেলেবেলার কথা ভাবছিলেন তাদের খোড়ো চালের ঘরে বর্ষাকালে বড় জল পড়ত তারা ঘরে বসে ভিজতেন আর সারা রাত জেগে বসে জড়ো হয়ে কাটাতেন হাঁটতে হাঁটতে হঠাৎ তার মনে হলো পায়ের নিচে যেন মাটিটা ভালো করে টের পাচ্ছেন না হলো কি নিচের দিকে উনি অবাক হয়ে দেখলেন বাস্তবে কি কনভেন্ট রোডের রাস্তাটা কোন জাদু বলে যেন প্রায় দশ হাত নিচে পড়ে আছে আর তিনি ভেসে আছেন না কথাটা ঠিক হলো না তিনি ঠিক ভেসেও নেই তিনি ধীরে ধীরে ওপরে উঠে যাচ্ছেন কোনো বাড়তি শক্তি লাগছে না চেষ্টা করতে হচ্ছে না একেবারে গ্যাস বেলুনের মতো দিব্যে উঠে যাচ্ছেন তিনি এই অশরীরী কাণ্ডে দোলগোবিন্দু ভয় চেঁচিয়ে উঠলেন বাঁচাও গেল ঝড় বৃষ্টিতে সেই শব্দ কেউ শুনতে পেল না আর শুনলেও লাভ ছিল না দোলগোবিন্দু তখন মাটি থেকে বিশ তলা বাড়ির উচ্চতায় ঝুলছেন মানুষ তার কি সাহায্য করতে পারে দোলগোবিন্দ কিছুক্ষণ চোখ বুঝে রইলেন দাঁত মুখ খিঁচিয়ে ভাবলেন এটা তো দুঃস্বপ্ন কেটে যাবে এক্ষুনি কিন্তু দুঃস্বপ্ন কাটলো না দোলগোবিন্দ যখন চোখ খুললেন তখন কলকাতা শহরটা প্রায় মাইলটাক নিচে পড়ে আছে দোলগোবিন্দ শিব কালী হরি দুর্গা লক্ষ্মী সরস্বতী ইত্যকার যত দেবদেবীর নাম মনে পড়লো তাদের বিস্তর ডাকাডাকি করতে লাগলেন একবার ছাতাটা ছেড়ে লাফিয়ে পড়ার কথাও ভেবেছিলেন কিন্তু লাফালে তার হাড় খুঁজে পাওয়া যাবে না তাছাড়া ছাতাখানাই যেন তার হাতখানা মুঠো করে ধরে আছে ছাড়তে চাইলেও ছাড়তে পারবে না দোল কখনো এরোপ্লেন চরেননি উঁচু পাহাড়েও কখনো ওঠেননি বলতে কি এত উঁচুতে তার এই প্রথম ওঠা নিচের দিকে চেয়ে তার মাথা ঘুরতে লাগলো হাত পা হিম হয়ে গেল বুক ধরফর করতে লাগলো চোখের সামনে ধোঁয়া ধোঁয়া দেখতে লাগলেন ধোঁয়া ধোঁয়া দেখার অবশ্য দোষ নেই একটু বাদেই দোলগোবিন্দ বুঝতে পারলেন যে ধোঁয়া নয় তার চারপাশে মেঘ আতকে উঠে ভিড় সজাগ হলেন বাবু। মেঘ খুব বিপদের জিনিস মেঘ থেকে বিদ্যুৎ চমকায় এবং বাজ পড়ে কাছাকাছি যদি এখন বিদ্যুৎ চমকায় তাহলে বড় বিপদ বেশ কিছুক্ষণ চারপাশ ঘন কুয়াশার মতো মেঘে ঢাকা রইল গোবিন্দ কিছুই ঠাউর করতে পারলেন না তারপর এক সময় হঠাৎ আকাশটা হেসে উঠল মাথার উপর দোল গোবিন্দ আচমকায় দেখতে পেলেন হাত দশেক দূরে একটা ডিঙি নৌকো ভাসছে এক হাতে চোখ কষলে নিয়ে তাকালেন না ঠিক ডিঙি নৌকো নয় একটা অতিকায় পটল কিংবা আর ভাববার সময় পেলেন না ছাতাটা তাকে ধরে এনে ওই অতিকায় পটলের মতো বস্তুটার পিঠে খুব যত্নের সঙ্গে নামিয়ে দিল তারপর ছাতা আপনা থেকেই হয়ে গেল কিছু বুঝে ওঠার আগেই পায়ের নিচে ম্যান হোলের মতো একটা ঢাকনা খুলে গেল এবং তিনি সেই ফুটো দিয়ে ভেতরে পড়ে গেলেন না খুব জোরে পড়লেন না তাছাড়া যেখানে পড়লেন সেখানে ফোমরাবারের মতো গদিও ছিল ভরকে যাওয়ার মুখ দিয়ে একটা করে শব্দ বেরিয়ে গেছিল তার মহাকাশযান ইউএফও ভিন্ন গ্রহের জীব ইত্যাদি সম্পর্কে আর পাঁচ মতো দোল বাবু যথেষ্ট ওয়াকিবহাল এই পটলের মতো বস্তুটি যে ভিন্ন গ্রহ থেকে আসা একটি ইউএফও সে বিষয়ে তাঁর কোনো সন্দেহই রইল না ইউএফওর ভেতরটা খুবই বড় এবং নানা রকম কিম্বুত যন্ত্রপাতি রয়েছে চারদিকে দিব্যি ছলমলে আলো চলছে দোল বাবু উঠে দাঁড়াতেই একটা মানুষ না অবিকল মানুষ নয় অনেকটা মানুষের চেহারার একটা জীব তার দিকে এগিয়ে এলো মানুষের সঙ্গে তফাত হচ্ছে এই জীবটার সুর এবং লেজ আছে বাকিটা মানুষের মতোই সুরটা হাতির সুরের মতো অত বড় নয় লেজটা অনেকটাই গরুর লেজের মতন লোকটার পোশাক বলতে একটা হাফ প্যান্টের মতো বস্তু গায়ে একটা জহর গোট জিনিস এদিক ওদিক আরো কয়েকজন অবিকল এক রকম জীবকে দেখতে পেলেন দোলগোবিন্দ তারা সব তখনও মনোযোগে যন্ত্রপাতি দেখাশোনা করছে সামনের জীবটা প্রথমে শুধু দুর্বোধ্য একটা ভাষায় দোলগোবিন্দ বাবুকে কিছু একটা বলল ভাষাটা না বুঝলেও কথা বলার ঢঙের মধ্যে বিনয় এবং নম্রতা আছে এরপর জিপটা একটা রেডিওর মতো যন্ত্র মুখের কাছে তুলে ধরে কথা বলতে লাগলো আশ্চর্য পরিষ্কার বাংলা ভাষা জিপটা বলল আমরা অনেক দূর থেকে আসছি আমাদের ভাষা তুমি বুঝবে না আমি যে যন্ত্রটার ভেতর দিয়ে তোমার সঙ্গে কথা বলছি তা একটা অনুবাদ যন্ত্র আমার ভাষাকে তোমার ভাষার সঙ্গে সঙ্গে অনুবাদ করে দিচ্ছে আমার কথা তুমি বুঝতে পারছো তো ঘাবড়ে গেল দুর্গোবিন্দ ঘাড় কাত করে বললেন আগে হ্যাঁ এখন শোনো যে ছাতাটা তোমাকে এখানে নিয়ে এসেছে তা আমরাই পাঠিয়েছিলাম আমাদের এই মহাকাশযানে একটা যন্ত্রের মধ্যে একটা ফুটো দেখা দিয়েছে অনেক চেষ্টা করেও সেই ফুটো আমরা বন্ধ করতে পারিনি বাধ্য হয়ে আমরা আমাদের সব জানতা যন্ত্রমগজের সাহায্য নিই যন্ত্রমগজ আমাদের তোমার নাম জানিয়ে বলে একমাত্র এই লোকটাই সেই কেমিক্যাল তোমাদের দিতে পারে যার সাহায্যে ফুটো সারানো সম্ভব তাই তোমাকে একটু কষ্ট দিয়ে এখানে টেনে এনেছি দুল গোবিন্দ প্রায় আকাশ থেকে পড়ে বললেন কিন্তু আমি তো বৈজ্ঞানিক নই সামান্য ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট আমি কেমিক্যালের কি জানি জিপটা বলল ভালো করে ভেবে দেখো আমাদের যন্ত্রমগজ কখনো মিথ্যে কথা বলে না ভুলও করে না পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে শুধু একটা লোকেরই নাম বলেছে দোল না তবে মাঝে মাঝে উনি কিছু আজগবি মিক্সচার তৈরি করেছেন করে সেগুলো বাতিল শিশি বা জারের মধ্যে ভরে নিজের আলমারিতে রেখে দিয়েছেন তা দিয়ে কোনো কাজ হবে না জেনেও আমতা আমতা করে বললেন দেখুন আমি ফুটো বন্ধ করার কোনো কৌশল তো জানি না তবে আমার কাছে কয়েকটা মিক্সচার আছে তার মধ্যে কোনটা কাজে লাগবে তা তো জানি না জিপটা বলল আপনি এক্ষুনি আপনার ল্যাবরেটরিতে চলে যান ওই ছাতাই আপনাকে নিয়ে যাবে এবং নিয়ে আসবে যদি আমাদের ছিদ্র সারাতে পারেন তবে আপনাকে আমরা পুরস্কার দেব তাই হলো ফের প্রাণ হাতে করে ছাতার হাতল ধরে ঝুলে রইলেন দোল গোবিন্দ ল্যাবরেটরির সামনে এসে দেখলেন সর্বনাশ দরজায় তালা দেওয়া কি করবেন ভাবছেন এমন সময় হাতের ছাতাটা আপনা থেকে উঠে গিয়ে তালাটায় একটা গুঁতো মারল সঙ্গে সঙ্গে টক করে খুলে গেল তালা ভিতরের আলমারি খুলে মোট পাঁচটা শিশি আর যার হাতে বগলে নিয়ে বেরিয়ে এলেন ছাতাটা তালায় আর একটা গুঁতো দিতেই সেটা এঁটে গেল গোবিন্দর হাত আর বগল থেকে শিশি আর জারগুলো পটাপট চুম্বকের আকর্ষণে ছাতার মধ্যে সে দিয়ে রইল ঝুল খেতে খেতে দোলগোবিন্দ এসে সেই মহা পটলের মতো মহাকাশ যেন উঠলেন সেই জীবটা এগিয়ে এসে বাবুকে খুব খাতির করে নিয়ে গেল পটলটার তলার দিকে একটা ধাতব বাক্সের মতো জিনিস আছে ফুটোটা সেখানেই দোলগোবিন্দু বাবুর মনে পড়ল যে শিশিটায় সবুজ রঙের ঘন তরল পদার্থ রয়েছে তা থেকে দুফোঁটা একবার তার টেবিলের উপর পড়ে যায় সেটা এমন শক্ত হয়ে জমে গিয়েছিল যে সেটা তিনি উকো দিয়ে ঘুষেও তুলতে পারেননি সুতরাং দোলগোবিন্দ আর দেরি না করে সবুজ শিশি থেকে দু ফোটা ফুটোয় ঢেলে দিলেন কিছুক্ষণের মধ্যে সেটা শক্ত হয়ে জমে গেল জীবটা একটা যন্ত্র থেকে তাপ্পি দেওয়া জায়গাটায় অনেকক্ষণ ধরে তাপ দিল আবার একটা পাইপ থেকে ভীষণ ঠান্ডা একটা পদার্থ ছড়ালো তার উপর কিন্তু তাপটা টিকেই রইল লেজ ও সুরওয়ালা জীবটা দোল দিকে চেয়ে খুব বিনীত ভাবে বলল চমৎকার আপনি যে আমাদের কি উপকার করলেন তা আর বলার নয় এর জন্য আপনাকে আমরা আমাদের গ্রহের দুটি অতি মূল্যবান জিনিস দিয়ে যাচ্ছি এ দুটো দিয়ে আপনি ভাগ্য ফেরাতে পারবেন জীব ভদ্রলোক বাবুকে দুটো খুদে বাক্স দিলেন ছাতার ধরে নিজের বাসার নামলেন পরদিন সকালে বাক্স দুটো খুলে হা হয়ে গেলেন একটায় খানিকটা করকট লবণ অন্যটায় একটু খানি চুন রসিকতা নয় তো না অনেকক্ষণ ভেবে গোবিন্দ বুঝতে পারলেন এ দুটো জিনিস সম্ভবত ওই গ্রহে পাওয়া যায় না নিশ্চয়ই ভীষণ মূল্যবান শুনলে জীব বোধ জানে না যে পৃথিবীতে ওই দুই বস্তু অর্ধেক এবং সস্তা মনটা খারাপ হয়ে গেল বটে দোল কিন্তু দমলেন না সবুজ শিশিটা নিয়ে নাড়াচাড়া শুরু করলেন যেখানে ফুটো পান সেখানে প্রয়োগ করেন ছাদের ফুটো ছাতার ফুটো বাসনের ফুটো ফুটো সারানোই রীতিমতো নাম ডাক হতে লাগলো তার। ক্রমে নৌকো জাহাজ এরোপ্লেনের ফুটো পর্যন্ত সারাতে তার ডাক পড়লো বলা বাহুল্য দোল গোবিন্দ নাম এখন ফুটো বাবু কোটি কোটি টাকার মালিক বিশাল বাড়ি গাড়ি কোনো অভাব নেই। শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প ফুটো কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন বন্ধুদের সাথে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য